২০২৭ সাল থেকে মাধ্যমিকে নতুন শিক্ষাক্রম, শিক্ষা উপদেষ্টা। হ্যাঁ দর্শক, এইরকম একটি সংবাদ প্রকাশ করেছে the daily campus. সংবাদটি প্রকাশিত হয়েছে ৪ জুন ২০২৫ তারিখে। চলুন জেনে নেই সংবাদের বিস্তারিত। ২০২৭ সালে নতুন কারিকুলামে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা বই পাবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। তিনি বলেন, এ লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় কাজ চালিয়ে যাচ্ছে। এছাড়া ষষ্ঠ শ্রেণী থেকে 11 শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে নতুন কারিকুলাম তৈরি করা হচ্ছে বলেও জানান তিনি। আজ বুধবার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, আমরা যদি নতুন স্বপ্ন দেখি, যদি নতুন পরিকল্পনা করি, সেখানে প্রযুক্তির বিষয় থাকবে, অন্তর্ভুক্তির বিষয় থাকবে, সেখানে দায়, দরদ, ইনসাফ যে শব্দগুলোই ব্যবহার করতে চান না কেন, নিশ্চয় বর্তমানে যে শিক্ষাক্রম তার থেকে মুক্ত চিন্তা করতে হবে। সেটা যেন করা সম্ভব হয় তার জন্য নিজেদের ও অংশীজনদের মধ্যে আলোচনা এবং জাতীয় ঐক্যমত্যের বোধ হয় একটা প্রয়োজন রয়েছে। এ বিষয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের জ্যেষ্ঠ সচিব সিদ্দিক জুবায়ের বলেন, ২০২৭ সালে যাতে ষষ্ঠ শ্রেণীর নতুন শিক্ষাক্রমের আওতায় আসে সে বিষয়ে কাজ করা হচ্ছে। একসঙ্গে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষাক্রমে পরিবর্তন করা সুচিন্তিত নয়। দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্রমান্বয়ে নতুন শিক্ষাক্রমের আওতায় যাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। দেখা হবে নতুন কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।